আমি পুলিশ প্রশাসনকে পরিষ্কার বলতে চাই, হামলা মামলা করে বিএনপিকে দমাইতে পারবেন না ইনশাআল্লাহ। মামলা তো বহু দিছেন, আমাদের পঁয়ত্রিশ লাখ নেতা কর্মীর বিরুদ্ধে মামলা দিছেন, আড়াই লাখের উপরে মামলা জমা করছেন তাদের বিরুদ্ধে, দমাইতে পারছেন? তাদেরকে দমাতে পারবেন না। আপনারা ভয় পান দেশনেত্রী জনাব দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, আপনারা ভয় পান আগামী রাষ্ট্রনায়ক বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানকে, বাংলার অহংকার জনাব তারেক রহমান। এবং সেই কারণেই আপনারা তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, যিনি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, যিনি কোনোদিন কোন নির্বাচনে কোন আসন থেকে পরাজিত হন নাই, তাকে আপনারা বিনা চিকিৎসায় মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছেন। আপনাদের হুঁশিয়ার সাবধান করে দেই, বহু অন্যায় করেছেন, বহু পাপ করেছেন, বহু মায়ের বুক খালি করেছেন, বহু ভাইকে বোন হারা করেছেন, বহু ভাই বহু বোনকে তার স্বামী হারা করেছেন। আর সব আর সময় নাই, একটা একটা করে আমরা হিসাব নেব, সবাইকে বিচারের আওতায় আমরা আনবো ইনশাআল্লাহ। সামনে নির্বাচন দুই হাজার তেইশের শেষে বা দুই হাজার চব্বিশের শুরুতে, পরিষ্কার ভাষায় বলে দিচ্ছি, নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হতে দেয়া হবে না। পরিষ্কার বলে দিচ্ছি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি ছাড়া কোনো নির্বাচন বাংলাদেশে হবে না। পরিষ্কার বলে দিচ্ছি, ইভিএম নিয়ে রঙ্গ করার চেষ্টা করেন, এই রঙ্গ নির্বাচনে বিএনপি সহ কোন বিরোধী দল নির্বাচনে অংশ নেবে না, ভোট হবে ব্যালটে। দুই দিন আগে আপনাদের বিদেশ মন্ত্রী আলগা মোমেন, আমাদের পররাষ্ট্রমন্ত্রী, তিনি গিয়া ভারতের হাতে পায়ে ধইরা বইলা আসছে, আল্লাহর ওয়াস্তে শেখ হাসিনারে আরেকবার একটু ক্ষমতায় আনেন। লজ্জা করে না? দেশের সতেরো কোটি মানুষের উপর আপনাদের কোনো ভরসা নাই। যেই পুলিশ প্রশাসনকে এতদিন পুষে আসছেন, যেই গুন্ডা বাহিনীকে এতদিন পুষে আসছেন, তাদের উপরও আপনার আর কোনো ভরসা নাই। এখন গেছেন ভারতের সাহায্য নিতে। বাংলাদেশের মানুষ তার সমুচিত জবাব আপনাকে দেবে। দুই হাজার আট সালে যখন ক্ষমতায় আসছেন, তখনও জাতীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতায় আসছেন। দুই হাজার দুই হাজার চোদ্দ সালে সাহস হয় নাই সবার অংশগ্রহণে একটা নির্বাচন দেয়ার। একশো তিপ্পান্নটা আসনে বিনা ভোটে সংসদ সাজায় বসে গেছেন। আর দুই হাজার আঠেরো সালের নির্বাচন করেছেন মধ্যরাতে। ছি হাসিনা ছি, ছি awami league ছি। পরিষ্কার বলে দে, পরিষ্কার বলে দে, দুই হাজার চব্বিশ সালে দুই হাজার চব্বিশ সালে কোন নীল নকশা করে পার হইতে পারবেন না ইনশাআল্লাহ। বাংলাদেশে নাকি বিদ্যুৎ এত উৎপন্ন হয়েছে যে এখন নাকি টুকরিতে টুকরিতে করে বিদ্যুৎ বেচা হবে। তাদের ওই কি একটা গায়িকা এমপি আছে না, তিনি বলে টুকরিতে টুকরিতে নাকি বিদ্যুৎ ফেরি করে বেড়ানো হবে। কয় ঘন্টা লোডশেডিং থাকে এখন দিনে? কয় ঘন্টা? পনেরো থেকে ষোলো ঘন্টা বিদ্যুৎ থাকে না। এত বিদ্যুৎ কোথায় গেল? প্রশ্ন করি, হাজার হাজার কোটি টাকা যে আপনাদের কিছু বন্ধু বান্ধব, আপনাদের কিছু ঘনিষ্ঠ লোক, আপনাদের কিছু দলীয় লোকের হাতে যে হাজার হাজার কোটি টাকা তুলে দিলেন বিদ্যুতের নামে, সে বিদ্যুৎ কোথায়? আমাদের হাতে হারিকেন কেন শেখ হাসিনা জবাব দেন? আমাদের রিজার্ভ নাকি অনেক, রিজার্ভ হলো আমাদের দেশের টাকা, বিদেশি টাকা কেন্দ্রীয় ব্যাংকে থাকে, সেটা নাকি অনেক, চল্লিশ বিলিয়ন ডলার। উড়ি বাপরে বাপ, রিজার্ভ যদি এতই বেশি হয় তাহলে আজকে অর্থনীতির এই অবস্থা কেন? বিদ্যুৎ দিতে পারেন না, তেলের দাম মধ্যরাতে বাড়ায় দেন, সারের দাম বাড়তেছে দফায় দফায়, মানুষ নাভিশ্বাস উঠে গেছে। আমরা নাকি বেহেশতে আছি, এমন বেহেশতে আছি যেখানে মোটা চাল কিনতে হয় পঞ্চান্ন টাকা কেজিতে, যেখানে এক ডজন ডিম কিনতে হয় একশো চল্লিশ টাকায়। এমনই বেহেশতে আছি যেখানে এক লিটার সয়াবিন তেল কিনি দুইশো টাকায়। বিএনপির সময় কত ছিল? আশি টাকা। আশি টাকা। আমরা যখন দুই হাজার আটে আমাদের ক্ষমতার পর আপনারা ক্ষমতায় আসেন, ওয়াদা করছিলেন দশ টাকা সের চাল খাওয়াবেন, কোথায় গেল সেই ওয়াদা? ওয়াদা করছিলেন ঘরে ঘরে চাকরি দিবেন, কোথায় গেল সেই ঘরে ঘরে চাকরি? কেন এখন ঘরে ঘরে আমার ভাইরা বেকার থাকে? কেন আমাদেরকে আশি টাকা কেজিতে চাল কিনতে হয়? এই জবাব আপনাকে দিতে হবে।
পঁচাত্তর সালে চার বছর মাত্র ক্ষমতায় ছিলেন, একাত্তর থেকে পঁচাত্তর বা বাহাত্তর থেকে পঁচাত্তর, তারপরে একুশ বছর আপনাদেরকে রাস্তায় রাস্তায় ঘুরতে হয়েছে, মানুষের কাছে মাফ চায়া ছিয়ানব্বই সালে ক্ষমতায় আসছেন। মনে আছে আওয়ামী লীগের? ছিয়ানব্বই সালে মানুষের কাছে মাফ চেয়ে ক্ষমতায় আসছেন। আর এইবার যখন ক্ষমতা থেকে মানুষ আপনাদের বিদায় করবে, আগামী একশো বছরেও ইনশাল্লাহ ক্ষমতায় আসতে পারবেন না। এইটা আমরা যেমন জানি, এইটা আওয়ামী লীগও খুব ভালো জানে। আর জানে বলেই বিনা ভোটে সংসদ বানায়, জানে বলেই মধ্যরাতে নির্বাচন করে, জানে বলেই এখন ইভিএম দিয়ে ভোট করতে চায়। পরিষ্কার বলি, ন্যূনতম সুষ্ঠু ভোট যদি হয়, আরে পুরাপুরি সুষ্ঠুরও দরকার নাই, মোটামুটি সুষ্ঠু ভোট যদি হয়, বিএনপি তিনশো আসনের মধ্যে দুইশো পঞ্চাশের বেশি আসন নিয়ে সংসদে যাবে ইনশাআল্লাহ। আমার ভাইরা, আমরা এমন একটা সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি যখন দেশের মানুষ ভালো নাই, যখন বিএনপির নেতা কর্মীরা ভালো নাই, যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভালো নাই, জনাব তারেক রহমান দেশে ফিরতে পারছে না। অনেক যুদ্ধ করেছি আমরা, তেরো বছর অনেক রক্ত দিয়েছি, অনেক জেল খেটেছি, অনেক মামলা মোকদ্দমার শিকার হয়েছি। আমাদের পিঠ এখন দেয়ালে ঠেকে গেছে, কোনো কিছু আমাদেরকে আর আটকাতে পারবে না ইনশাআল্লাহ। আপনারা আছেন?
নির্বাচনে কেন?
আপনারা আছেন?
শেখ হাসিনা জবাব দাও।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি নিয়ে ইনশাআল্লাহ নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে আমরা আগামী নির্বাচনে যাব ইনশাআল্লাহ। বিএনপি সরকার গঠন করবে ইনশাআল্লাহ। আমাদের যে কষ্ট এতগুলো বছর আমাদের উপরে গেছে, যে নির্যাতন নিপীড়ন গেছে, তার অবসান হবে। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। আপনারা অনেক দীর্ঘ সময় অপেক্ষা করেছেন, এই রোদে কষ্ট করে দাঁড়িয়ে থেকেছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ।